কষ্ট হয়ে যায়।
কষ্ট হয়ে যায়।
কষ্ট কাদের জন্য হয়?
কষ্ট কাদের জন্য হয়?
যারা প্রকৃতপক্ষে মুমিন না।
যারা প্রকৃতপক্ষে মুমিন না।
এখন আপনাদের কারো কারো গায়ে লাগতেই পারে, নামাজ পড়লেই মুমিন, নামাজ না পড়লে আপনি মুমিন না বলে দিলেন না।
এখন আপনাদের কারো কারো গায়ে লাগতেই পারে, নামাজ পড়লেই মুমিন, নামাজ না পড়লে আপনি মুমিন না বলে দিলেন না।
শুধুমাত্র জবানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার দ্বারা কেউ মুমিন হয় না।
শুধুমাত্র জবানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার দ্বারা কেউ মুমিন হয় না।
আপনার কাজ কর্ম, চলাফেরা, আখলাক, কথাবার্তা নবীর সুন্নত তরিকার উপরে চলা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রোজা রাখা, যাকাত দেওয়া, সম্ভব হলে আপনার টাকা পয়সা থাকলে হজ করা, এই সমস্ত কাজগুলো যখন একসাথে অ্যাক্টিভিটিস থাকবে আপনার উপরে, তখন গিয়ে আপনি মুমিন।
আপনার কাজ কর্ম, চলাফেরা, কথাবার্তা নবীর সুন্নত তরিকার উপরে চলা, নামাজ পড়া, রোজা রাখা, যাকাত দেওয়া, সম্ভব হলে আপনার টাকা পয়সা থাকলে হজ করা, এই সমস্ত কাজগুলো যখন একসাথে একটি থাকবে আপনার উপরে, গিয়ে আপনি মুমিন।
তাই লা ইলাহা ইল্লাল্লাহ দাবি করলাম, আমি নামাজও পড়ি না, কোরআনও মানি না, কিচ্ছু করি না, বাস আমার মতো আমি জিন্দেগি চলতেছি, কোনো ধর্মই মানি না,
লা ইলাহা ইল্লাল্লাহ দাবি করলাম, আমি নামাজও পড়ি না, কোরআনও মানি না, কিচ্ছু করি না, আমার মতো আমি জিন্দেগি চলতেছি, কোনো ধর্মই মানি,
তাহলে সে তো মুমিন নয়।
তাহলে সে তো মুমিন নয়, তাকে মুমিনের ভিতরে আপনার হিসাব করতে হবে।
তাকেও মুমিনের ভিতরে আপনার হিসাব ধরতে হবে। সেই জন্য যারা প্রকৃতপক্ষে মুমিন তাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ।
সেজন্য যারা প্রকৃতপক্ষে মুমিন তাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ।
এই নামাজ আমি আর আপনি ঠিক মতো এখনো পড়তে পারি না।
এই নামাজ আমি আর আপনি ঠিক মতো এখনো পড়তে পারি না।
রব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
রব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ও বান্দা, তুমি কি জানো আমি তোমাকে কেন পাঠাইছি দুনিয়াতে?
ও বান্দা, তুমি জানো আমি তোমাকে কেন পাঠাইছি দুনিয়াতে?
এটা কয়জন জানেন?
এটা কয়জন জানে?
রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
জিন এবং ইনসানকে আমি রব্বুল আলামিন সৃষ্টি করেছি আমার ইবাদত বন্দেগী করার জন্য।
জিন এবং ইনসানকে আমি রব্বুল আলামিন সৃষ্টি করেছি আমার ইবাদত বন্দেগী করার জন্য।
এবার আমরা আমাদেরকে একটু প্রশ্ন করি, ইবাদত বন্দেগী কতটুকু করতেছি আল্লাহ তাআলার?
আমরা আমাদেরকে একটু প্রশ্ন করি, ইবাদত বন্দেগী কতটুকু করতেছি আল্লাহ তাআলা?
ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়তে পারি না।
ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়তে পারি না।
মসজিদের মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ আর হাইয়া আলাল ফালাহ ডাক দেন যে হে মুমিন, আল্লাহ তাআলা তোমাকে মসজিদের দিকে ডাকতেছেন নামাজের জন্য, তখন আমি আর আপনি ব্যস্ততা দেখাইয়া মুখটা ঘোরায় অন্যদিকে চলে যাই।
ডাক দেন যে হে মুমিন, আল্লাহ তাআলা তোমাকে নামাজের জন্য, আমি আর আপনি ব্যস্ততা দেখায়া মুখটা ঘোরায় অন্যদিকে চলে যাই।
আপনি জানেন হযরত মূসা আলাইহিস সালামের যুগে উনি
আপনি জানেন হযরত মুসা আলাইহিস সালামের যুগে উনি
কিছু মুসলমানদেরকে নিয়ে, ওনার উম্মতদেরকে নিয়ে বয়ান করতেছিলেন।
মুসলমানদেরকে নিয়ে, ওনার উম্মতদেরকে নিয়ে বয়ান করতেছে।
হঠাৎ এক মহিলা আসছে।
হঠাৎ এক মহিলা
মহিলা এসে বলতেছে যে আমি এমন গুনাহ করছি যে গুনাহের কোনো মাফ আছে বলে আমার মনে হয় না, আপনার কাছে আসছি, আমাকে একটু আল্লাহ তাআলার কাছ থেকে মাফ নেওয়ায় দেন, অথবা আমাকে বলেন কিভাবে আল্লাহ তাআলার কাছে তওবা করলে আমি মাফ পাবো।
এসে বলতেছে আমি এমন গুনাহ করছি যে গুনাহের কোনো মাফ আছে বলে আমার মনে হয় না, আপনার কাছে আসছি, আমাকে একটু আল্লাহ তাআলার কাছ থেকে মাফ নেওয়া দেন, অথবা আমাকে বলেন কিভাবে আল্লাহ তাআলার কাছে তওবা করলে আমি মাফ পাবো।
মুসা আলাইহিস সালাম বলেন, কি গুনাহ করছো?
মুসা আলাইহিস সালাম বলেন, কি গুনাহ করছো?
মহিলা বলতেছে, আমি প্রথম গুনাহ হলো জিনা করছি।
মহিলা বলতেছে, আমি প্রথম গুনাহ হলো জিনা করছি।
জিনা কি সহজ কোনো গুনাহ?
সহজ কোনো গুনাহ?
বলেন, সবাই বলেন।
সবাই বলেন।
আমি কিন্তু সুর দিয়া কথা বলতে পারি, বলতেছি না।
আমি কিন্তু সুর দিয়া কথা বলতে পারি, বলতেছি না।
সুর দিয়া কথা বললে মানুষ কথাগুলো কম বুঝে, একটু কথাগুলো বুঝতে হবে।
সুর দিয়া কথা বললে মানুষ কথাগুলো কম বুঝে, একটু কথাগুলো বুঝতে হবে।
আপনার জন্য দুইটা কথায় ফায়দা হয়।
কথায় ফায়দা হয়।
আর যদি বলেন যে হুজুর এমনি ভালো লাগতেছে না, সুর দিয়া কন, তো সুর দিয়াই বলবো।
আর যদি বলেন যে হুজুর এমনি ভালো লাগতেছে না, সুর দিয়া তো সুর দিয়াই বলুন।
আমার কথাটা বুঝতেছেন বাজানরা?
কথাটা বুঝতেছেন বাজানরা?
বিশেষ করে যুবক ভাইরা আমার কথাগুলো একটু বুঝবেন।
বিশেষ করে যুবক ভাইরা আমার কথাগুলো একটু বুঝবেন।
আমি আপনাদের মতো যুবক তো আমার সব রাগ যুবকদের সাথে, সব ভালোবাসাও যুবকদের সাথে।
আমি আপনাদের মতো যুবক তো, আমার সব রাগ যুবকদের সাথে, সব ভালোবাসাও যুবকদের সাথে।
তো ওই মহিলা বলতেছে যে নবী, আমি প্রথম গুনাহ অপরাধ করছি, জিনা করছি।
ওই মহিলা বলতেছে যে নবী, আমি প্রথম গুনাহ অপরাধ করছি, জিনা করছি।
দ্বিতীয় অপরাধ হলো আমি জিনা করার পরে গর্ভে বাচ্চা ধারণ করছি।
দ্বিতীয় অপরাধ হলো আমি জিনা করার পরে গর্ভে বাচ্চা ধারণ করছি।
তৃতীয় গুনাহ হলো বাচ্চাটা হওয়ার পরে আমি নিজে তাকে হত্যা করছি।
তৃতীয় গুনাহ হলো বাচ্চাটা হওয়ার পরে আমি নিজে তাকে হত্যা করছি।
এবার মাসালা তো সাধারণ মানুষরা আসে না, যারা বুখারি পড়ে নাই, আলেমও হয় নাই, মাসালা জিজ্ঞাসা করলে ওটু এমনি মাসালা দিয়ে দেয়।
এবার মাসালা তো সাধারণ মানুষরা আসে না, যারা বুখারী পড়ে নাই, আলেমও হয় নাই, মাসালা জিজ্ঞাসা করলে এমনি মাসালা দিয়ে দেয়।
তাহলে আপনারাই মাসালা দেন, এর চাইতেও বড় গুনাহ আরো আছে,
আপনারাই মাসালা দেন, এর চাইতেও বড় গুনাহ আরো আছে,
আরো আছে। কোনটা?
আরো আছে।
আল্লাহ তাআলার সাথে শিরিক করা।
আল্লাহ তাআলার সাথে শিরিক করা,
উনি তো শিরিক করেন নাই, আল্লাহ তাআলার সাথে শিরিকের গুনার কোনো মাফ নাই।
তো শিরিক আল্লাহ তাআলার সাথে শিরিকের গুনাহ কোনো মাফ নাই।
তো মুসা আলাইহিস সালাম কি ছিলেন?
তো মুসা আলাইহিস সালাম কি ছিলেন?
নবীদের মধ্যে একটু রাগ ওনার বেশি ছিল।
নবীদের মধ্যে একটু রাগ ওনার বেশি ছিল।
তো উনি এটা শুনে আবার রাগান্বিত হয়ে গেছেন, তো ধমক দিয়ে বের করে দিয়েছেন, এখান থেকে বের করে দিয়েছেন।
উনি এটা শুনে রাগান্বিত হয়ে গেছে, ধমক দিয়ে বের করে দিয়েছে, এখান থেকে বের করে দিয়েছে।
সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা ওহী পাঠাইছেন, হে মুসা, তুমি কাকে ধমক দিয়ে বের করে দিচ্ছ?
সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা ওহী পাঠিয়েছেন, হে মুসা, কাকে ধমক দিয়ে বের করে দিচ্ছ?
তোমার কাছে মনে হচ্ছে এই মহিলা এই পৃথিবীতে শ্রেষ্ঠ গুনাহগার?
তোমার কাছে মনে হচ্ছে এই মহিলা পৃথিবীতে শ্রেষ্ঠ গুনাহগার না,
না, পৃথিবীতে এর চাইতেও বড় গুনাহগার ব্যক্তি আছে।
এর চাইতে বড় গুনাহগার ব্যক্তি আছে।
ওই ব্যক্তি, সেই ব্যক্তি যেই ব্যক্তি নামাজের টাইম হইল, নামাজের সময় হইল, হাইয়া আলাস সালাহ আর হাইয়া আলাল ফালাহের আওয়াজ তার কানের ভিতরে ঢুকছে, সে শুনছে যে মুয়াজ্জিন আজান দিতেছে, নামাজের জন্য ডাকতেছে, কিন্তু সে ইচ্ছাকৃতভাবে নামাজটা পড়ে নাই।
ওই ব্যক্তি, সেই ব্যক্তি যেই ব্যক্তি নামাজের টাইম হইল, নামাজের সময় হইল, হাইয়া আলাস সালাহ আর হাইয়া আলাল ফালাহের আওয়াজ তার কানের ভিতরে ঢুকছে, সে শুনছে যে মুয়াজ্জিন আযান দিতেছে, নামাজের জন্য ডাকতেছে, কিন্তু সে ইচ্ছাকৃতভাবে নামাজটা পড়ে নাই, তার ব্যস্ততার কারণে মুখটা ঘুরিয়ে আল্লাহ তাআলার কাছ থেকে মুখ ঘুরে অন্যদিকে চলে গেছে।
তার ব্যস্ততার কারণে মুখটা ঘুরিয়ে আল্লাহ তাআলার কাছ থেকে মুখ ঘুরিয়ে অন্যদিকে চলে গেছে। ওই ব্যক্তি হলো এই মহিলার চাইতেও বড় গুনাহ।
ওই ব্যক্তি হলো এই মহিলার চাইতেও বড় গুনাহ।
যুবক ভাইরা আমার কথাটা বুঝছেন?
যুবক ভাইরা আমার কথাটা বুঝছেন?
কথাটা বুঝতে হবে।
কথাটা বুঝতে হবে।
তাহলে ওই বেচারি এত গুনাহ কইরাও মাপ পাওয়া যাইতেছে, এর চাইতেও বড় গুনাহগার বলা হইতেছে আমাকে আর আপনাকে, যে আজান শুনে নামাজ ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিচ্ছি, নামাজে যাচ্ছি না।
তাহলে ওই বেচারি এত গুনাহ কইরাও মাপ পাওয়া যাইতেছে, এর চাইতে বড় গুনাহগার বলা হইতেছে আমাকে আর আপনাকে, যে আজান শুনে নামাজ ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিচ্ছি, নামাজে যাচ্ছি না।
সেই জন্য সর্বপ্রথম হলো আপনাদের কাছে অনুরোধ, যে রব্বুল আলামিন আমাকে আপনাকে 24টা ঘন্টা সময় দিল, 60-70 বছর হায়াত দিল, জিন্দেগি দিল, প্রতি সেকেন্ড আর প্রতি মিনিটে সুন্দর নিঃশ্বাস টানতেছি, অক্সিজেন নিচ্ছি ফ্রি, খাইতেছি ফ্রি, সব কিছু করতেছি ফ্রি, দুনিয়ার জিন্দেগিতে কত সুন্দর স্বাধীনভাবে চলতেছি।
সেই জন্য সর্বপ্রথম হলো আপনাদের কাছে অনুরোধ, যে রব্বুল আলামিন আমাকে আপনাকে 24টা ঘন্টা সময় 60-70 বছর হায়াত দিল, জিন্দেগি দিল, প্রতি সেকেন্ড আর প্রতি মিনিটে সুন্দর নিঃশ্বাস টানতেছি, অক্সিজেন নিচ্ছি ফ্রি, খাইতেছি ফ্রি, সব কিছু করতেছি ফ্রি, দুনিয়ার জিন্দেগিতে কত সুন্দর স্বাধীনভাবে চলতেছি।
ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য কি দিনে দৈনিক দৈনিক একটা ঘন্টা সময় কি রব্বুল আলামিনের জন্য দেওয়া যায় না?
ওই আল্লাহ রব্বুল আলামিনের জন্য কি দিনে দৈনিক দৈনিক একটা ঘন্টা সময় কি রব্বুল আলামিনের জন্য দেওয়া যায় না?
যদি না দেই তাহলে আমি আর আপনি নিজেকে প্রশ্ন করি, আমরা কত বড় বেঈমান আর কত বড় গাদ্দার আমরা।
যদি না দেই, আমি আর আপনি নিজেকে প্রশ্ন করি, আমরা কত বড় বেঈমান কত বড় গাদ্দার আমরা।
যে রব্বুল আলামিন আপনার এক সেকেন্ড যদি অক্সিজেন অফ করে দেয়, বন্ধ করে দেয়, এক মিনিট দম টানতে পারবেন না।
যে রব্বুল আলামিন আপনার এক সেকেন্ড যদি অক্সিজেন অফ করে দেয়, বন্ধ করে দেয়, এক মিনিট দম টানতে পারবেন না।
একটু নিঃশ্বাসটা এক মিনিটের জন্য বন্ধ করে দেখেন তো।
নিঃশ্বাসটা এক মিনিটের জন্য বন্ধ করে দেখেন।
অনেকে আছে এক মিনিট নিঃশ্বাস বন্ধ করে রাখতে পারে, অনেকে আছে 10 সেকেন্ড রাখতে পারে, 30 সেকেন্ড রাখতে পারে।
অনেকে আছে এক মিনিট নিঃশ্বাস বন্ধ করে রাখতে অনেকে আছে 10 সেকেন্ড রাখতে পারে, 30 সেকেন্ড রাখতে পারে।
এক মিনিট যদি নিঃশ্বাস বন্ধ হয়ে যায় তাহলে একটু চিন্তা করে দেখেন, মাথা মোতা সব ঘুরে যায়, মনে হয় মৃত্যু আমার সামনে চলে আসছে, এই বুঝি দম বের হয়ে যাচ্ছে।
এক মিনিট যদি নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, চিন্তা করে দেখেন, সব ঘুরে যায়, মনে হয় মৃত্যু আমার সামনে চলে আসছে, এই বুঝি দম বের হয়ে যাচ্ছে।
আর ওই রব্বুল আলামিন এত নিয়ামত দেওয়ার পরেও আল্লাহ পাকের জন্য কি আমরা একটা ঘন্টা সময় দৈনিক দিতে পারবো না ভাই?
ওই রব্বুল আলামিন এত নিয়ামত দেওয়ার পরেও আল্লাহ পাকের জন্য কি আমরা একটা ঘন্টা সময় দৈনিক দিতে পারবো না ভাই?
বুঝে বলছেন তো ইনশাআল্লাহ?
বুঝে বলছেন তো ইনশাআল্লাহ, তাবলীগি ইনশাআল্লাহ না তো?
তাবলিগি ইনশাআল্লাহ না তো? বুঝে বলছেন তো ইনশাআল্লাহ?
বুঝে বলছেন তো ইনশাআল্লাহ।
এই যে করোনা গেল না, এই করোনাতে আমেরিকার একজন বড় ডক্টর,
এই যে করোনা গেল না, এই করোনাতে আমেরিকার একজন বড় ডক্টর
উনি করোনায় আক্রান্তিত হয়েছেন, ওনাকে হাসপাতালে নেওয়া হয়েছে।
উনি করোনায় আক্রান্ত হয়েছে,
উনি 7 দিন হাসপাতালে ছিলেন।
হাসপাতালে নেওয়া হয়েছে, উনি 7 দিন হাসপাতালে ছিলেন।
7 দিন হাসপাতালে পুরা সময় যাওয়ার পর থেকে বের হওয়া পর্যন্ত অক্সিজেন দিয়ে উনি নিঃশ্বাস নিচ্ছেন।
7 দিন হাসপাতালে পুরা সময় যাওয়ার পর থেকে বের হওয়া পর্যন্ত অক্সিজেন দিয়ে উনি নিঃশ্বাস নিচ্ছেন।
বের হওয়ার পরে উনি হাসপাতালের বারান্দায় বের হয়ে কান্না শুরু করে দিচ্ছেন।
বের হওয়ার পরে উনি হাসপাতালের বারান্দায় বের হয়ে কান্না শুরু করে দিচ্ছেন।
কান্না করতেছেন কেন?
কান্না করতেছেন কেন?
মিডিয়া এসে জিজ্ঞেস করতেছে, আপনি কান্না করতেছেন কেন?
মিডিয়া এসে জিজ্ঞাসা করছে, আপনি কান্না করতেছেন কেন?
তো উনি এই ধর্মের না, ভিন্ন ধর্মের।
তো উনি এই ধর্মের ভিন্ন ধর্মের, চোখের পানি দিয়ে ফেলে বলতেছে যে আমি এত বড় ডাক্তার, আমি এই 7 দিন অক্সিজেন নিছি, আমার 20 লক্ষ টাকা খরচ হয়েছে 7 দিনে অক্সিজেন নেওয়ার জন্য, অথচ এই 70-80 বছর বয়স আমার, এত বছর বয়সে যে রব্বুল আলামিন এতদিন আমাকে ফ্রি অক্সিজেন দিলেন, এত বেশি নিয়ামত দিলেন, ওই আল্লাহ তাআলাকে আমি চিনলাম না, ওই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলাম না।
উনি চোখের পানি দিয়ে ফেলে বলতেছে যে আমি এত বড় ডাক্তার, আমি এই 7 দিন অক্সিজেন নিছি, আমার 20 লক্ষ টাকা খরচ হয়েছে 7 দিনে অক্সিজেন নেওয়ার জন্য। অথচ এই 70-80 বছর বয়স আমার, এত বছর বয়সে যেই রব্বুল আলামিন এতদিন আমাকে ফ্রি অক্সিজেন দিলেন, এত বেশি নিয়ামত দিলেন, ওই আল্লাহ তাআলাকে আমি চিনলাম না, ওই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলাম না। আমার মতো হতভাগা, আমার মতো কপাল পোড়া পৃথিবীতে আর কোনো মানুষ নাই।
আমার মতো হতভাগা, আমার মতো কপাল পোড়া পৃথিবীতে আর কোনো মানুষ
উনি এটা বলে সাথে সাথে মুসলমান হয়ে গেছেন।
উনি এটা বলে সাথে মুসলমান হয়ে গেছে।
উনি বুঝতে পারছেন যে আল্লাহ তাআলার এই সামান্য অক্সিজেন, বাকি সব নিয়ামত বাদ দিলাম।
উনি বুঝতে পারছেন যে আল্লাহ তাআলার সামান্য অক্সিজেন, বাকি সব নিয়ামত বাদ দিলাম।
আপনারা ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির নাম তো শুনছেন।
ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির নাম তো শুনছেন, যারা নিচে হাত তারা কার অনুসারী?
যারা আমরা নাভির নিচে হাত বাঁধি তারা কার অনুসারী? ইমাম আজম আবু হানিফা।
ইমাম আযম আবু হানিফা।
ওনার এক নাম ছিলেন, ওনার একটা নাম হলো নোমান বিন সাবিত।
ওনার এক নাম, ওনার একটা নাম নোমান বিন সাবিত।
কি নাম?
কি নাম?
নোমান বিন সাবিত।
নোমান বিন সাবিত।
উনি যখন ওনার এলাকায় এক রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছিলেন, এক কাফের বলতেছিল, এই তোমরা যে এত আল্লাহ আল্লাহ করো, আল্লাহ বলতে কেউ আছে?
উনি যখন ওনার এলাকায় এক রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছিলেন, এক কাফের বলতেছিল, এই তোমরা যেহেতু আল্লাহ আল্লাহ করো,
আমি বিশ্বাস করি না।
কেউ আছে? আমি বিশ্বাস করি না।
আল্লাহ বলতে কেউ নাই, তোমরা শুধু শুধু বলো।
আল্লাহ বলতে কেউ নাই, তোমরা শুধু শুধু বলো।
তো এক ব্যক্তি বলতেছিল যে আপনি আল্লাহকে যদি চিনতে চান, জানতে চান, তাহলে আমাদের এলাকার এক ছেলে আছে নোমান বিন সাবিত, ওর কাছে যান, ও আপনার আল্লাহ চিনায় দেবে।
এক ব্যক্তি বলতেছিল আল্লাহকে যদি চিনতে চান, জানতে চান, ছেলে আছে নোমান বিন সাবিত, ওর কাছে যান, আপনার আল্লাহ চেনায় দেবে।
সুবহানাল্লাহ বলেন। তো ওই কাফের বলছে ঠিক আছে।
ওই কাফের বলছে ঠিক আছে।
এখন নোমান বিন সাবিত ইমাম আজমের কাছে এই খবর পৌঁছাইলে ইমাম আজম চিন্তা করলেন, এরে কিতাবাদি দিয়া বুঝান যাইব না, এরে কি দিয়া বুঝান যাইব না, কিতাবাদি পড়ায় এরে বুঝান যাইব না।
এখন নোমান বিন সাবিত ইমাম আজমের কাছে খবর পৌঁছায়। আজম চিন্তা করলেন, এরা কিতাবাদি দিয়া বুঝান যাইব না, এরা কি দিয়া বুঝান যাইব না, কিতাবাদি পড়ায় এরা বুঝান যাইব না।
এই যেমন যৌক্তিক প্রশ্ন করছে, এরাই আপনি বুদ্ধি দিয়া বুঝাইতে।
এই যেমন যৌক্তিক প্রশ্ন করছে, এরাই আপনি বুদ্ধি দিয়া বুঝাইতি।
এখন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাথে উনি বৈঠক বসবে, বলছে যে অমুক দিন অমুক জায়গায় তোমাদের নোমান বিন সাবিতের সাথে আমি বসবো।
এখন ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির সাথে উনি বৈঠক অমুক দিন অমুক জায়গায় তোমাদের নোমান বিন সাবিতের সাথে আমি বসবো।
আল্লাহ কিভাবে, আল্লাহ কি আসলেও কিছু আছে কিনা, তোমাদেরকে যে আল্লাহ সৃষ্টি করছেন, তোমরা যে আল্লাহ আল্লাহ বলো, এমন কেউ আছে কিনা আমার চিনায় দিবা, বুঝায় দিবা আমাকে।
আল্লাহ কিভাবে, আল্লাহ আসলে কিছু আছে কিনা, তোমাদেরকে যে আল্লাহ সৃষ্টি করছেন, বলো এমন কেউ আছে কিনা আমার চিনা বুঝায় দিবা আমাকে।
তো ওই দিন সকল উলামা কেরাম এবং আরো কিছু কাফের মুশরিকরা উপস্থিত ওই জায়গায়, সবাই উপস্থিত।
তো ওই দিন এবং আরো কিছু কাফের মুশরিকরা উপস্থিত ওই জায়গায়, সবাই উপস্থিত।
নোমান বিন সাবিত তো আসে না,
নোমান বিন সাবিত তো আসে না,
নোমান বিন সাবিত আসে না, আসে না।
নোমান বিন সাবিত আসে না, আসে না,
ঘন্টা দুই এক পার হয়ে যায়। তাদের নোমান বিন সাবিতের জবানই তো ঠিক নাই, তাহলে সে আবার আমাকে কি আল্লাহ চিনাবে?
তাদের নোমান বিন সাবিতের জবানই তো ঠিক নাই, তাহলে সে আবার আমাকে কি আল্লাহ চিনাবে?
এর কিছুক্ষণ পরেই নোমান বিন সাবিত উপস্থিত হয়েছেন।
এর কিছুক্ষণ পরেই নোমান বিন সাবিত উপস্থিত হয়েছেন।
উনি ওই কাফের মুশরিক ওনাকে প্রশ্ন করলেন, ও নোমান, এত দেরি হইল কেন?
উনি ওই কাফের মুশরিক ওনাকে প্রশ্ন করলেন, ও নোমান, এত দেরি হইল কেন?
তুমি তো বলছিলা আর 2 ঘন্টা আগে আসবা, এত দেরি হইল কেন?
বলছিলাম 2 ঘন্টা আগে আসবা, এত দেরি হইল কেন?
কি কাজে ছিলা নাকি ভয় পাইছো এই জন্য দেরি করে আইছো যে সময় শেষ হয়ে গেলে বাচ্চা যাইবা?
কি কাজে ছিল নাকি ভয় পাইছো, এই জন্য দেরি করে আইছো যে সময় শেষ হয়ে গেলে বাচ্চা যাইবা।
নোমান বিন সাবিত ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি ইচ্ছাকৃতভাবে দেরি করি নাই,
নোমান বিন সাবিত ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি বলেন, করি নাই,
আমি আরো আগে আসতে চাইছিলাম, আসার জন্য ঘর থেকে অনেক আগেই বের হইছিলাম।
আমি আরো আগে আসতে চাইছিলাম, আসার জন্য আগেই বের হইছিলাম।
আর আপনার যেই জায়গায় বৈঠক বসছেন, আমার বাসা থেকে এই জায়গায় আসার পথে মাঝখানে একটা নদী পড়ে, এই নদী পার হওয়ার জন্য নৌকা লাগে, এই নৌকা ছাড়া আমি আপনার কাছে আসতে পারবো না।
আর আপনার যেই জায়গায় বৈঠক বসছেন, আমার বাসা থেকে এই জায়গায় আসার পথে মাঝখানে একটা নদী পড়ে, পার হওয়ার জন্য নৌকা লাগে, এই নৌকা ছাড়া আমি আপনার কাছে আসতে পারবো না।
এই জন্য নদীর কাছে এসে দেখি কোনো নৌকা নাই, কোনো মাঝিও নাই, আশেপাশে কোনো নৌকাও দেখা যায় না যে ডাক দিয়ে বলবো ভাই আসেন আমি অমুক জায়গায় যাব।
এই জন্য নদীর কাছে এসে দেখি কোনো নৌকা নাই, কোনো মাঝিও নাই, আশেপাশে নৌকাও দেখা যায় না যে ডাক দিয়ে ভাই আসেন জায়গায় যাব।
এজন্য অপেক্ষা করতেছিলাম।
এই জন্য অপেক্ষা করতেছিলাম।
আমি যখন দাঁড়ায়ছিলাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিলাম, রব্বুল
আমি যখন দাঁড়ায়ছিলাম আল্লাহ তাআলার কাছে করতেছিলাম, রব্বুল আলামিন,
আপনাকে, আপনি যে আল্লাহ আছেন, আপনি যে সৃষ্টি করেছেন আমাদেরকে, এটা এক কাফের বিশ্বাস করে না, আপনি জানেন।
আপনাকে আপনি যে আল্লাহ আছেন, আপনি যে সৃষ্টি করেছেন আমাদেরকে, এক কাফের বিশ্বাস করে না, আপনি জানেন।
ওকে যুক্তি দিয়ে আপনি আল্লাহকে চিনানোর জন্য যাচ্ছি, আপনি একটা কিছুর ব্যবস্থা করে দেন, একটা যাওয়ার নৌকার ব্যবস্থা করে দেন।
ওকে যুক্তি দিয়ে আপনি আল্লাহকে চিনানোর জন্য যাচ্ছি, আপনি একটা কিছুর ব্যবস্থা করে দেন, একটা যাওয়ার নৌকার ব্যবস্থা করে দেন।
তো যখন দোয়া করতেছিলাম তখন হঠাৎ করে দেখলাম একটা গাছ, ওই গাছটা অটোমেটিক দুই ফালডি হয়ে যায়, ওইখান থেকে মাঝখানে বাঘ বাঘ হয়ে কাঠ হয়ে যায়, কাঠ হয়ে ওইটা নদীতে বাসতে বাসতে আমার সামনে আসে।
যখন দোয়া করতেছিলাম তখন হঠাৎ করে দেখলাম একটা গাছ, ওই গাছটা অটোমেটিক দুই ফালতি হয়ে যায়, ওইখান থেকে মাঝখানে বাঘ বাঘ হয়ে কাঠ হয়ে যায়, কাঠ হয়ে ওইটা নদীতে ভাসতে ভাসতে আমার সামনে আসে।
তারপর এই কাঠগুলো একসাথে জোড়া লেগে যায়, একসাথে জোড়া লেগে একটা নৌকা হয়ে যায়।
তারপর এই কাঠগুলো একসাথে জোড়া লেগে যায়, একসাথে জোড়া লেগে একটা নৌকা হয়ে যায়।
ওই নৌকার মধ্যে আমি উঠে বসি, তারপর ওই নৌকা আমাকে ওই পার থেকে এই পারে নিয়ে আসে, তারপর আমি তোমার সামনে উপস্থিত হই।
ওই নৌকার মধ্যে আমি উঠে বসি, তারপর ওই নৌকা আমাকে ওই পার থেকে এই পারে নিয়ে আসে, তারপর আমি তোমার সামনে উপস্থিত হই।
তো নোমান বিন সাবিতের এই কথা শুনে কাফের আরো রাগ হয়ে গেছে।
নোমান বিন সাবিতের এই কথা শুনে কাফের আরো রাগ হয়ে গেছে।
এমনি আইসো দেরি কইরা, আবার তুমি মিথ্যা কথা বলতেছো।
এমনি আইসো দেরি করে, আবার তুমি মিথ্যা কথা বলছো।
গাছ কি কখনো নিজে নিজে কাটতে যায়?
গাছ কি কখনো নিজে নিজে কাটতে যায়?
ওটা আবার নিজে নিজে ফাল্টি হয়ে যায়, আবার নিজে নিজে নৌকা হয়ে গেল, এটা কি সম্ভব?
ফালতু হয়ে যায়, এটা কি সম্ভব?
নোমান বিন সাবিত বলতেছেন কেন সম্ভব নয়?
কেন সম্ভব নয়?
তো যদি সম্ভব না হয় তুমি এটা মানতেছো, তাহলে এত বড় আসমান, এত বড় জমিন কেমনে খুঁটি ছাড়া দাঁড়ায় রইছে?
না হয় তুমি এটা মানতেছ, তাহলে এত বড় আসমান, এত বড় জমিন তারা দাঁড়ায় রয়েছে, এমনি এমনি হয়ে গেল নি?
কি এটা কি এমনি এমনি হয়ে গেল নি? এত বড় জমিন এটা কি এমনি এমনি হয়ে গেল?
এত বড় জমিন এমনি এমনি হয়ে গেল।
কেউ তো একজন আছেন যিনি বানাইছেন, তিনি কে?
কেউ তো একজন আছেন যিনি বানাইছেন, তিনি কে?
তখন কাফের বিশ্বাস করলেন যে অবশ্যই এই সাত আসমান সাত জমিন, এই খুঁটিহীন যেভাবে দাঁড়িয়ে আছে, এই জমিন যেভাবে সুন্দর করে বিস্তার হয়ে আছে, এটা কোনো একজন বানানোওয়ালা ছাড়া কোনোদিনও সম্ভব না।
তখন কাফের বিশ্বাস করলেন যে অবশ্যই এই সাত আসমান সাত জমিন খুঁটিহীন যেভাবে দাঁড়িয়ে আছে, জমিন যেভাবে সুন্দর করে বিস্তার হয়ে আছে, এটা কোনো একজন বানানোওয়ালা ছাড়া কোনোদিনও সম্ভব না।
যুক্তি দিয়ে নোমান বিন সাবিত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কাফেরকে বুঝাইলে কাফের তারপর ঈমান গ্রহণ করে।
যুক্তি দিয়ে বুঝাইলে কাফের তারপরে।
সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একজন আছেন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, এবং ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ওনার ইবাদত বন্দী করার জন্য সৃষ্টি করেছেন।
সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একজন আছেন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ওনার ইবাদত বন্দী করার জন্য।
সেই জন্য নামাজকে বলা হয় জান্নাতের চাবি।
সেজন্য নামাজকে বলা হয় জান্নাতের চাবি।
এখানে অনেক উলামা একরাম আছেন।
এখানে অনেক উলামা একরাম আছেন।
নামাজকে কি বলা হয়?
নামাজকে কি বলা হয়?
জান্নাতের চাবি। আপনি নামাজ পড়লেন না, জান্নাতে আপনার জন্য যাওয়া সম্ভব নয়।
জান্নাতের চাবি। আপনি নামাজ পড়লেন না, জান্নাতে আপনার জন্য যাওয়া সম্ভব নয়।
সেজন্য আজকে থেকে আমরা সবাই এই মাহফিল থেকে এই ওয়াদাবদ্ধ এবং এইটুকু নিয়ত কি করতে পারি, আল্লাহ তুমি আমাকে এত নিয়ামত দিছো, আমি তুমি আল্লাহর জন্য প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়বো ইনশাআল্লাহ।
সেজন্য আজকে থেকে আমরা সবাই এই মাহফিল থেকে এই ওয়াদাবদ্ধ এবং এইটুকু নিয়ত কি করতে পারি, আল্লাহ তুমি আমাকে এত নিয়ামত দিছো, আমি তুমি আল্লাহর জন্য প্রতিদিন নামাজ মসজিদে পড়বো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা এই হাতগুলোকে কবুল করুন।
আল্লাহ তাআলা এই হাতগুলোকে কবুল করুন।
নামাজ আপনি যদি পড়েন, আমি আপনাদেরকে বলতেছি 40 দিন নামাজ পড়ে দেখবেন।
নামাজ আপনি যদি পড়েন, আমি আপনাদেরকে বলতেছি 40 দিন নামাজ কয়দিন?
কয়দিন? কয়দিন?
কয়দিন?
40 দিন আপনি এক ওয়াক্ত নামাজও ছাড়বেন না, নামাজে যাবেন, তাকবীরে উলার সাথে নামাজ পড়বেন।
40 দিন আপনি এক ওয়াক্ত নামাজও ছাড়বেন না, নামাজে যাবেন, তাকবীরে উলার সাথে নামাজ পড়বেন।
এই 40 দিনের সাথে আগের মাসের 40 দিন সময় মিলাবেন আপনার জিন্দেগি।
এই 40 দিনের সাথে আগের মাসের 40 দিন সময় মিলাবেন আপনার জিন্দেগি।
আপনার চেহারাটা আয়নায় দেখবেন, গত মাসে আপনার চেহারাটা যেমন ছিল, আপনার চেহারার নূর যেমন ছিল, এই 40 দিন একাধারে তাকবীরে উলার সাথে নামাজ পড়ে দেখেন আল্লাহ তাআলা চেহারার নূর বাড়ায় দিবে।
চেহারাটা আয়নায় দেখবেন, গত মাসে আপনার চেহারাটা যেমন ছিল, আপনার চেহারার নূর যেমন ছিল, এই 40 দিন তাকবীরে উলার সাথে নামাজ পড়ে দেখেন আল্লাহ তাআলা চেহারার নূর বাড়ায় দিবে।
রাসূল পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, রব্বুল আলামিন তার সারা দিনের খাওয়া দাওয়া, উঠা বসা, রিজিক এবং কাজকর্ম সব কিছুর জিম্মা হয়ে যান স্বয়ং আল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, রব্বুল আলামিন তার সারা দিনের খাওয়া দাওয়া, উঠা বসা, রিজিক এবং কাজকর্ম সব কিছু
সুতরাং ফজরের নামাজ যদি আমি আর আপনি আদায় করি,
ফজরের নামাজ যদি আমি আর আপনি আদায় করি,
স্বয়ং আল্লাহ বলতেছেন, ও বান্দা, তোমার সারাদিনে কি খাইবা, কি দাইবা, কি করবা, এই টেনশন তোমার করার দরকার নাই, এটার জিম্মা আমি রব্বুল আলামিন নিজে।
কি করবা, এই টেনশন তোমার করার দরকার নেই, আমি রব্বুল আলামিন নিজে।
তো আমি আর আপনি যদি 5 ওয়াক্ত নামাজ পড়ি 40 দিন, আপনার পড়ালেখা, যুবক ভাইরা যারা আছেন, আপনার পড়ালেখায় দেখবেন আগে যতটুকু মনোযোগ ছিল আরো মনোযোগ বেড়ে যাবে, ব্রেন কম ছিল, জেহেন কম ছিল, আরো ভালো ভালো হয়ে যাবে।
আমি আর আপনি যদি 5 ওয়াক্ত নামাজ পড়ি 40 দিন, আপনার পড়ালেখা, যুবক ভাইরা যারা আছেন, আপনার পড়ালেখায় দেখবেন আগে যতটুকু মনোযোগ ছিল আরো মনোযোগ বেড়ে যাবে, ব্রেন কম ছিল, জেহেন কম ছিল, ভালো হয়ে যাবে।
পরীক্ষায় খারাপ রেজাল্ট, নামাজ পড়েন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ আপনার পরীক্ষা ভালো করে দেবে।
খারাপ রেজাল্ট, নামাজ পড়েন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ আপনার পরীক্ষা ভালো করবে।
সংসারে অশান্তি, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, নামাজ পড়ে আল্লাহ দূর করে দেবে।
সংসারে অশান্তি, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, নামাজ পড়ে আল্লাহ দূর করে দেবে।
সব সমস্যার সমাধান হলো নামাজ।
সব সমস্যার সমাধান হলো নামাজ।
সেই জন্য আমরা নিয়ত করছি তো ইনশাআল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।
সেই জন্য আমরা নিয়ত করছি তো ইনশাআল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।
এইটুকুই আমার পক্ষ থেকে আপনাদের কাছে নসিহত করি নাই, বয়ানও করি নাই।
এইটুকুই আমার পক্ষ থেকে আপনাদের কাছে নসিহত করি, বয়ানও করি, আমি এখনো ছোট, মাত্র দাওরা পড়তেছি, বয়ান করার কোনো যোগ্যতা আমার মাঝে নাই,
আমি এখনো ছোট, মাত্র দাওরা পড়তেছি, বয়ান করার কোনো যোগ্যতা আমার মাঝে নাই, আমার আপনাদেরকে নসিহত করার মতো যোগ্যতা নাই।
আমার আপনাদেরকে নসিহত করার মতো যোগ্যতা নেই।
এখানে যারা যুবক ভাই তাদের ছোট ভাই আমি, যারা আমার বাবার বয়সী তাদের সন্তান আমি।
এখানে যারা যুবক ভাই, তাদের ছোট ভাই আমি, যারা আমার বাবার বয়সী তাদের সন্তান আমি।
সন্তান যদি বাবাকে বলে, বাবা আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, বাবা কি সন্তানকে ভালোবাসে না?
সন্তান যদি বাবাকে বলে, বাবা আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, বাবা কি কথাটা ফালাইতে পারবে?
এই কথাটা ফালাইতে পারবে? তো বাবাকে বাবা হিসাবে বললাম, যুবক ভাইদেরকে ছোট ভাই হয়ে আবদার করলাম, পড়বেন তো ইনশাআল্লাহ।
বাবাকে বাবা হিসাবে বললাম, যুবক ভাইদেরকে ছোট ভাই হয়ে আপনার পড়বেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীন ইসলামের জন্য কবুল করুন, সকলে বলে আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীন ইসলামের জন্য কবুল করুন, সকলে বলে আমিন।
ঠিক করেন সাউন্ড।
ঠিক করেন সাউন্ড।